বাতাসের মাঝে বসে রয়েছি, কিচ্ছু করার নেই, কারণ আপনারা তো অনেকেই জানেন আমি শারীরিকভাবে অসুস্থ, বাগনার সাহায্যে এখানে আসিছি, এসে এখন বসে রইলাম। চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। এই যে দেখেন পিছনে প্রচুর পরিমাণে বাতাস, যা বলে প্রকাশ করতে পারবো না। মানে এখন হইল এমন একটি সিজন, বৃষ্টির দিন, এখন যে কোনো সময় বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে এই মেসেজটা দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, হয়তো অনেকে বেঁচে থাকে, অনেকে না ফিরার দেশে চলে যায়। তাই আমি একটা কথাই বলবো, বজ্রপাত হওয়ার সম্ভাবনা দেখলে যদি আকাশ কালো হয়ে আসে, আপনারা তা চেষ্টা করবেন সেইবে যে কোনো জায়গায় থাকার জন্য। কারণ দেখেন আমার একটা সামান্য ভুলের কারণে আজকে আমার এই অবস্থা হয়ে গেছে। গোটা বিশ্বের ভিতরে কোনো চিকিৎসা নেই, জানি না কখনো ভালো হতে পারবো কিনা। সব কিছু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছা, উনি যা করবেন জীবনে তাই ভালো, তাই নিয়েই আমি অনেক খুশি, বলি আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সুন্দর মতামত জানিয়ে যাবেন। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না, শুধুমাত্র আপনাদের ভালোবাসা চাই। এই যে দেখেন, এই যে এই যে চারিদিকটা দেখিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু।